আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের একজন খামারি আমি কিভাবে মশারির মধ্যে ফাউমির বাচ্চা রাখেছি। মানে মশারি তো এই জন্য বোঝা যাচ্ছে না আর কি, একটু দূরে যায়, তারপরে ফ্ল্যাশ দেওয়া আছে। এই যে মশারির মধ্যে কিভাবে ফাউমির বাচ্চাগুলো রাখছে। এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে 1 মাস 10 দিন কিংবা 1 মাস 15 দিন। তো এদের রাখা হয়েছিল অন্য জায়গায়, অন্য সিস্টেমে। তো আমি সিম্পলি জাস্ট মশারির মধ্যে রাখছে। এই যে সিম্পলি জাস্ট মশারির মধ্যে রাখছে। তবে মজার বিষয় হলো, এরা যেগুলোর মাথায় ফুল সেগুলো এখন হচ্ছে মরক। হ্যাঁ, আর আসলে খামার আমি আস্তে আস্তে বড় করার চেষ্টা করছি। আর এইগুলোর ভিডিও অলরেডি আছে, এরা এর আগেই অনেক আগে থেকেই অ্যাক্টিভ এবং ডিম দেয়। এই যে ওই অলরেডি ডিম পারছে, এত সময় লাগে না, কিন্তু এরা সকালে উঠে আগেই দুটো তিনটে ডিম দিয়ে দেয়, কিন্তু আজকে দেখছি এখনো ডিম দেয়নি। প্রতিদিন এদের এই 8টা টাইগারের পিছনে প্রায় 1 কেজি করে ভুট্টো ভাঙা লাগে। আর এই ফার্মি আছে এখানে, এখানে ফার্মি আছে মোটামুটি 20টার মতন ফার্মি। আর টাইগারের বাচ্চা আছে এখানে হচ্ছে 3টা। এই মিলে এদের প্রায় 1 কেজি করে ফিট লাগে দিনে। হচ্ছে টাইগারের 1 কেজি ফিট লাগে, আর এদের খেতে দিচ্ছে। আর সেই সাথে আমি কিছু পোলট্রির বাচ্চা রাখছি 10টা। তো এই 10টা বাচ্চা এবং হচ্ছে ফার্মির বাচ্চা হচ্ছে মোট 23টা। এদের দিয়ে প্রায় প্রতিদিন এরা 1 কেজি ফিট খায়, আর টাইগারদের লাগে হচ্ছে ভুট্টো ভাঙা 1 কেজি। প্রতিদিন 2 কেজি খাবার এরা খাচ্ছে। তবে মোটামুটি টাইগাররা তো বড়, ওরা ডিম দেয়, আর এরা হচ্ছে ছোট, এরা হচ্ছে পোলট্রির বাচ্চা।
তো এইভাবেই আমার এই ফার্মটা এক মাসের মধ্যে মোটামুটি বেশ বড় হয়ে যাবে। তো পোলট্রির বাচ্চাগুলো নিয়ে আসার সাথে সাথে ওষুধ না দিলে এরা কিন্তু ওই পরিমাণে বাড়ে না। আর সবসময় চেষ্টা করবেন এই গ্রেডের ভালো বাচ্চা নেওয়ার জন্য। আমার কাছে মনে হচ্ছে না যে এগুলো এই গ্রেডের ভালো বাচ্চা। তো যাই হোক, যে দিয়েছে সে ভালো জানে। আর আমার কাছে এখনও মনে হয়নি যে এগুলো আছে এক নম্বরের বাচ্চা। তারপরেও আর ওষুধ খাওয়াচ্ছি মোটামুটি, এক সপ্তাহ গেলে বোঝা যাবে বাচ্চাগুলো কেমন। তবে সামনে আমার ফার্ম বড় করার জন্য টাইগারের বাচ্চা অনেকগুলো অর্ডার আছে। তো আমার খুব ইচ্ছা আমি টাইগারগুলো 8 কেজি, 7 কেজি, 6 কেজি করে ওজন করব এবং সামনে আমি একটা সুন্দর করে ঘর বানাবো, তো অনেকগুলো টাইগার এবং ফার্মি ডিম সহ অনেকগুলো বাচ্চা পালা যাবে, আমি পালতে পারি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। দেখালাম সিম্পলি আপনাদের।